গতকাল রাত থেকে একটা নিউজ চারিদিকে ছড়িয়ে পড়েছে, সেটা ইন্টারন্যাশনাল মিডিয়াও কভার করছে এবং আমাদের দেশের মিডিয়াও কভার করছে। সেটা কি? সেটা হচ্ছে যে ভারতে উপরাষ্ট্রপতি এই মুহূর্তে রিজাইন করলো, কিন্তু কেন? সোশ্যাল মিডিয়ায় ছেয়ে গেছে যে কে হচ্ছে পরবর্তীকালে উপরাষ্ট্রপতি, এই নিয়েও কিন্তু বিশাল আলোচনা কেন্দ্রবিন্দু হয়েছে এবং সেটা বিভিন্ন নিউজে কিন্তু বিভিন্ন আর্টিকেলে কিন্তু সেটা কভার করা হচ্ছে। তাই আমি আপনাদের সামনে পুরো ডিটেলস আমি একদম A to Z point to point তুলে ধরবো এবং আপনারা জানেন যে বাংলার GyanHub চ্যানেলে একদম আর্টিকেল তুলে এনে আমরা এক্সপ্লেন করি, প্রত্যেকটা আর্টিকেল ধরে ধরে এক্সপ্লেন করি। তাই সকলকে কাছে একটাই রিকোয়েস্ট যে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন। একদম আমি আপনাদের কথা দিচ্ছি যে এ টু জেড আপনারা তথ্য জানবেন যে ভাইস প্রেসিডেন্ট কিভাবে নিয়োগ হয়, কিভাবে রিজাইন্ড হয় এবং সাথে সাথে উনি যদি না থাকেন ভাইস প্রেসিডেন্ট পদ খালি থেকে কে দেখভাল করবে, কে, তারপর সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত প্রশ্নগুলো আসছে সেগুলো আমি আনসার এক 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 করে দেওয়ার চেষ্টা করব। দেখুন, আমাদের দেশে যে ভাইস প্রেসিডেন্ট আছেন Jagdeep Dhankhar, ইনি কি করেছেন, গতকাল হঠাৎ করে রিজাইন করেছেন এবং রিজাইন করার জন্য কি রিজন দেখিয়েছেন, সে রিজন যাবার আগে, সেই লেটারটা আনার আগে আমি সবার প্রথমে এই আর্টিকেলটা আমি দেখিনি, ঠিক আছে? সে রিজন কি কি দেখিয়েছেন উনি, উনি যে রিজনটা দেখিয়েছেন সেটা হচ্ছে খুব ভালো হবে। সেটা রিজাইন করেছেন আর্টিকেল সিক্সটি সেভেন এ অনুসারে তিনি রিজাইন করেছেন এবং রিজাইন করার যে মেন ইস্যু যে ওনার হেলথ কন্ডিশন খুবই খারাপ, সেই হেলথ কন্ডিশনের জন্য কিন্তু তিনি রিজাইন করেছেন। ভারতবর্ষের ইতিহাসে এটা কিন্তু সবার প্রথম দেখা যাচ্ছে এবং এই প্রথম মানে কি প্রথমবারই দেখা যাচ্ছে যে কোনো উপরাষ্ট্রপতি হেলথ রিজন দেখিয়ে, ঠিক আছে, তিনি পদত্যাগ করলেন। এর আগেও কিন্তু হয়েছে, এটা নয় যে হয়নি, কিন্তু এইটা একটা বড় কারণ। কি কারণ? সেটা হচ্ছে হেলথ ইস্যু নিয়ে। এর আগেও দুবার আমরা দেখতে পেয়েছি যে ভারতের উপরাষ্ট্রপতি কি হয়েছে যে রিজাইন করেছেন, তার কিন্তু আলাদা গ্রাউন্ড ছিল, কে ছিল তারা, কেন রিজাইন করেছে, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমি আপনাদের সামনে আলোচনা করব। সবার প্রথমে একটা জিনিস দেখুন, যেখানে যখনই রিজাইন করেছেন তারপর দেখতে পাচ্ছি আমাদের দেশে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীজি উনি কি করেছেন, উনি একটা টুইট করে সেটা কিন্তু জানিয়েও দিয়েছেন যে ভারতের ভাইস প্রেসিডেন্ট রিজাইন করেছেন। এবার দেখুন যে বিষয়গুলো নিয়ে আলোচনা, সেই বিষয়গুলো সবার প্রথম এক এক করে আলোচনা করি। কে এই Jagdeep Dhankhar, এই ভাইস প্রেসিডেন্ট ছিলেন Jagdeep Dhankhar কে? তো সবার প্রথমে দেখুন, ভারতের চোদ্দতম উপরাষ্ট্রপতি ছিলেন এবং আপার হাউসে ছিলেন, ঠিক আছে। এছাড়াও তিনি এক্স অফিস অফ চেয়ারপারসনও ছিলেন, ঠিক আছে। এবার দেখুন সব থেকে বড় ব্যাপার যে ভারতের রাষ্ট্রপতির পর যে দ্বিতীয় সর্বোচ্চ সাংবিধানিক মানে কর্তা থাকেন তিনি হচ্ছেন উপরাষ্ট্রপতি, ঠিক আছে। এবং তিনি যে উপরাষ্ট্রপতি হয়েছেন, দেখুন উপরাষ্ট্রপতি হতে গেলেও কিন্তু ভোটে জয়লাভ করে আসতে পারে, সে ভোট আপনি বা আমি দেব না, সে ভোট দেবে এমপিরা, ঠিক আছে। তো এনডিএ জোটের সমর্থনে তিনি কিন্তু উপরাষ্ট্রপতি নির্বাচিত হয়। দু হাজার বাইশ সালে এগারোই অগস্ট তিনি দায়িত্ব গ্রহণ করেছিলেন। এর আগেও যদি ওনার হিস্ট্রি দেখি তা দেখবো আমরা যে উনি আমাদের এখানে পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসাবে ছিলেন দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশ, তারপরে কিন্তু ভাইস প্রেসিডেন্ট কিন্তু তিনি হয়েছেন। এছাড়াও তিনি সুপ্রিম কোর্টে একজন সিনিয়র লয়ার ছিলেন। তাছাড়াও তিনি প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ছিলেন উনিশশো নব্বই সালে, ঠিক আছে। এছাড়াও সংসদে মেম্বার ছিলেন রাজস্থানে, রাজস্থানের সংসদে পার্লামেন্টে তিনি মেম্বারও ছিলেন। তো ইনা এই যে বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এরপর যে বিষয়টা দেখতে পাবেন যে এমন কি ঘটনা ঘটলো যে আমাদের ভাইস প্রেসিডেন্ট হঠাৎ করে রিজাইন করলেন। কারণ কিছুদিন আগে, জাস্ট আজ থেকে দশ দিন আগে যারা নিউজও সেটা এসেছে, আজ থেকে দশ দিন আগে তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিলেন যে তিনি রিটায়ার্ড নেবেন, ঠিক আছে, কিন্তু দু হাজার সাতাশ সালে দু হাজার সাতাশ সালে তার মেয়াদ যতদিন না শেষ হয়েছে ততদিন কিন্তু উপরাষ্ট্রপতি পদে কিন্তু তিনি থাকবেন। কিন্তু তার দশ দিন পর এই এই ঘটনাটা ঘটা বা দশ মানে এই কথাটা বলার দশ দিন পরই দশ দিন পরই কিন্তু তিনি রিজাইন করলেন, ঠিক আছে। এটাও কিন্তু একটা আলোচ্য বিষয় হয়ে গেছে যে এমন কি হলো, উনি তো শারীরিক অসুস্থতা দেখিয়েছেন। তো এবার দেখুন যে বিষয়টা আসছে যে ওনার সম্পর্কে আমরা দেখি যে হঠাৎ কি হলো, একুশে জুলাই মানে গতকাল, ঠিক আছে, তিনি ইস্তফাপত্র দিলেন। কাকে দিয়েছিলেন? উপরাষ্ট্রপতি মানে রাষ্ট্রপতি পদ থেকে ইস্তফাপত্র দিলেন, দিয়েছেন আমাদের দেশে যিনি বর্তমান রাষ্ট্রপতি আছেন দ্রৌপদী মুর্মু ম্যাডাম, ওনার কাছে কিন্তু লিখিত জমা দিয়েছেন। দেখুন, যদি কখনো ভাইস প্রেসিডেন্ট রিজাইন করেন তাহলে রিজাইন রেজিগনেশন লেটারটা কাকে দিতে হবে? প্রেসিডেন্টকে দিতে হবে, ঠিক আছে। উনি সেটাই করেছেন যে রাষ্ট্রপতি ম্যাডামকে জমা দিয়েছেন এবং তিনি রিজাইন করতেই পারেন, ঠিক আছে। কোন আর্টিকেল অনুসারে sixty seven clause A article অনুসারে তিনি কিন্তু রিজাইন করতেই পারেন, ঠিক আছে। এবং রিজাইন করার জন্য তিনি রাষ্ট্রপতিকে কাছে তিনি জানিয়েছেন যে স্বেচ্ছায়, ঠিক আছে, স্বেচ্ছায় তিনি কিন্তু রিজাইন করেছেন। এবার দেখুন, আমি যদি সবার প্রথমে একবার যাই এই আর্টিকেলটা নিয়ে আলোচনা করি, কারণ এই আর্টিকেলটা একটা গুরুত্বপূর্ণ যে সিক্সটি সেভেন এতে এমন কি আছে। তো দেখুন, সবার প্রথমে আমি যেটা দেখাবো যে উপরাষ্ট্রপতি যদি রিজাইন করে তার সিক্সটি সেভেন আর্টিকেল এ অনুসারে তাকে রিজাইন করতে হবে, উনি সেটাই করেছেন। এবং এই আর্টিকেলে বলা হচ্ছে যে তিনি পদত্যাগ পত্র অবশ্যই মেনশন থাকতে হবে, স্বেচ্ছামূলক ভলেন্টিয়ারি তিনি রিটায়ারমেন্ট নিচ্ছেন, ঠিক আছে, এবং সেটা ফোনে বা মুখে বলে দিলে হবে না, লিখিত এভিডেন্স দিতে হবে, ঠিক আছে, এবং সরাসরি রাষ্ট্রপতির কাছে জমা দিতে হবে, অন্য কারো কাছে জমা দেওয়া চলবে না। উনি সেটা করছেন যে আমাদের রাষ্ট্রপতি ম্যাডামের কাছে তিনি জমা দিয়েছেন। এবং আমি কেন বললাম যে ভারতবর্ষের ইতিহাসে এই প্রথম কোন রাষ্ট্রপতি যিনি মেয়াদের আগেই কিন্তু রিজাইন করেছেন। তা আপনাদের মাথার মধ্যে প্রশ্ন হবে যে মেয়াদের আগে কেন? এর আগেও তো আপনি বললেন দুবার হয়েছে। হ্যাঁ, দুবার হয়েছে, তাদের গ্রাউন্ডগুলো আলাদা ছিল। এই গ্রাউন্ডটা একদমই নতুন, এই গ্রাউন্ডটা একদমই সকলের সামনে আসছে। তো আমি যে বিষয়টা আপনাদের সামনে দেখাবো, এই যে রেজিগনেশন লেটারটা, ঠিক আছে। এবার দেখুন যে বিষয়টা হচ্ছে, যে বিষয়টা আবার দেখাবো আপনাদেরকে। দাঁড়ান, আমি দেখেছিলাম এখানে জিনিসটা এনেছিলাম। হ্যাঁ, এবার দেখুন, ইনি হচ্ছেন ভারতবর্ষের থার্ড ভাইস প্রেসিডেন্ট যিনি রিজাইন করলেন। এর আগে রিজাইন কে করেছিলেন? এর আগে রিজাইন রিজাইন হয়নি, ঠিক আছে। এর আগে ছিলেন রাষ্ট্রপতি ছিলেন জাকির হোসেন সাহেব, ঠিক আছে। তা এনার মৃত্যুর পর রাষ্ট্রপতির দায়িত্ব কে সামলাবে? তখন সেই সময় ভিভি গিরি ভাই ভাইস প্রেসিডেন্ট মানে ছিলেন, তিনি কিন্তু রাষ্ট্রপতি পদ কিন্তু সামলেছিলেন, ঠিক আছে, রাষ্ট্রপতি কিন্তু হয়েছিলেন। এবার দেখুন উনিশশো সাতাশি সালে উনিশশো সাতাশি সালে ঠিক আছে, উনিশশো সাতাশি সালে সেম ইস্যু সেম ইস্যু নিয়ে রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন আর ভেঙ্কটরামন, ঠিক আছে সাহেব। তিনি ইনিও কিন্তু ভাইস প্রেসিডেন্ট ছিলেন। ইনি মানে দেখুন ভিভি গিরি হয়েছিলেন নাইনটিন সিক্সটি নাইন, আর আমাদের আর ভেঙ্কটরামন ঠিক উনি হয়েছিলেন নাইনটিন এইটটি সেভেন, এবং নাইনটিন এইটটি সেভেন থেকে তিনি মাথায় রাখার চেষ্টা করবেন নাইনটিন নাইনটি টু পর্যন্ত নাইনটিন নাইনটি টু পর্যন্ত কিন্তু প্রেসিডেন্ট পদে তিনি কিন্তু ছিলেন। এবার দেখুন যে বিষয়টা যে বিষয়টা আমি আপনাদের বলি, তাহলে এবার ওনার জায়গা তো ভ্যাকেন্সি খালি হয়ে গেল, তাহলে এবার সামলাবে কে, দায়িত্ব কার হাতে আসবে? দেখুন ভ্যাকেন্সি খালি হয়ে গেছে মানে ওই জায়গাটা পদ খালি আছে, খালি থাকবে, ঠিক আছে। এবার ওই জায়গা ভোট করাতে হবে, আর এই ভাইস প্রেসিডেন্টের জন্য যে ভোট করাতে হয় তাহলে কত ভোট লাগবে বলুন তো? কত ভোট লাগবে? তিনশো পঁচানব্বইটা ভোট লাগবে, তিনশো পঁচানব্বইটা ভোট লাগবে। এই ভোট আপনি আমি দিতে পারবো না, এমপিরা দিতে পারবে। তো এ যেহেতু তো তিনশো পঁচানব্বই ভোট লাগবে, ঠিক আছে, তো তিনশো পঁচানব্বইয়ের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে উনি তো এনডিএ সমর্থন নিয়ে এসেছিলেন, ঠিক আছে। তো এই মুহূর্তে সেন্ট্রালে আছে কি বিজেপি পার্টি, ঠিক আছে। তো এই মুহূর্তে যদি দেখা যায় যে থ্রি ফিফটি ওয়ান কিন্তু সাপোর্ট পাবেন, থ্রি ফিফটি ওয়ান। আর যদি এনডিএ সাপোর্ট করে দেয় তাহলে কিন্তু যিনি হবেন তিনি কিন্তু আরামসে কিন্তু সিটে দখল করতে পারবেন বা বসতে পারবেন। এটা হচ্ছে কিন্তু মেন ফ্যাক্ট। এবার দেখুন পদত্যাগপত্র, এবার তাহলে তার জায়গায় কে সামলাবেন? ভোট কিন্তু করাতেই হবে, এবং তার জায়গায় কে আসছেন? তার জায়গায় যিনি আসছেন তিনি হচ্ছেন রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান। প্রেসিডেন্ট যদি না থাকেন তাহলে সেই জায়গায় ভাইস প্রেসিডেন্ট হয়ে প্রেসিডেন্টের কাজ করবেন, কিন্তু ভাইস প্রেসিডেন্ট যদি না থাকে তার জায়গায় চলে আসবে কে? রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান। আর এই মুহূর্তে রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান কে আছে? হরিবংশ নারায়ণ সিংজি, ইনি কিন্তু এখন বর্তমানে রয়েছেন, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে যে মানে সোশ্যাল মিডিয়ায় যে প্রশ্নটা চারিদিকে ছেয়ে গেছে যে পরবর্তী ভাইস প্রেসিডেন্ট কে, তো পরবর্তী ভাইস প্রেসিডেন্ট কে এই নিয়ে আমি আপনাদের একটা আর্টিকেল দেখাচ্ছি যে এই নিয়ে একটা আর্টিকেল দেখুন, অনেকে বিহারে নীতিশ কুমারের নাম করছে, এটাও কিন্তু নিউজেই কিন্তু এসেছে, নিউজে এসেছে নীতিশ কুমারের নাম করছে, ইনারও নাম করছে অনেকে। তো এইভাবে কিন্তু সিলেকশন হয় না, অ্যাকচুয়ালি ভোটের মাধ্যমেই কিন্তু সিলেকশন করা হয়। তো এই ছিল পুরো প্রসেসটা, ক্লিয়ার? তো এখানে আপনাদের একটা কথা বলে রাখি যে পরবর্তী ভাইস প্রেসিডেন্ট কে হচ্ছেন তা সেটার জন্য যখনই যা আপডেট আসবে আমরা আপনাদের সামনে সবার প্রথমে তুলে ধরবো। আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন ভিডিওটা, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের নিজস্ব মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের মতামত আমি এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নেন বাংলার GyanHub, কারণ বাংলার GyanHubই একমাত্র মানে চ্যানেল যেখানে আপনাদের অথেন্টিক নিউজ একদম পুরো পেপার কাটিং নিয়ে এসে সেখানে আমরা অ্যানালাইসিস করি। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা এপিসোডে।